তো চলো।
আকাশটা দারুণ লাগছে বলে লাভ নেই। তো আমার জন্য আমার বর রান্না করছে।
ওহো, happy birthday, happy happy birthday to you.
ওরে মিমি এসছে, ওলে বাবা।
আর এই যে মা আর আমার তরফ থেকে, দুজন তরফ থেকে আজকে ভিডিওটা আমি শুরু করলাম। তো সবাইকে গুড আফটারনুন। এখন বাজে হলো পাঁচটার উপরে, তো পাঁচটা বাজেনি আগে, পাঁচটা বাজে যাই হোক।
পাঁচটার উপর না, পাঁচটা বাজেনি মনে হয়।
তো আজকে রবিবার, এই মহাশয়ার জন্মদিন। তো আমরা এখন যাচ্ছি ঘুরতে, ঘুরতে তো নয় অ্যাকচুয়ালি, মানে একটা ভালো জায়গায় একটা, হ্যাঁ হ্যাঁ আমার তরফ থেকে তো
ট্রিপ নাকি? আমি এত না করেছি তারপরে শুনছে না। আমি বললাম তুমি দিও না দিও না, আমি খাবো, আমি যাবো না, খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না।
জন্মদিনটা পালন করা হচ্ছে।
মানে কি বলতো, আহামরি সেরকম খাওয়া না, স্ন্যাক্স জাতীয় কিছু, তাও আমার মানে কোনো কোথাও যেতে ইচ্ছে করছে না। এই যে যেতে গেলে জামা কাপড় তো পরতেই হবে, তার সাথে যে রেডি হতে হবে। এই গরম, একটা পেচ পেচে গরম, শরীর খারাপ, সর্দি, কাশি, আজকে তো কাশির পরিমাণ মারাত্মক। সকাল থেকে তো ভিডিও শুরু করা হয়নি, তাহলে আমি কথাই বলতে পারতাম না, এত কাশি হয়েছে সকাল থেকে। আর একটা মনের মতো দিদি পেয়েছি, রান্না করছে, করতে এসে তারপর দেখছে আমার এত কাশি, নিজের থেকেই কালো জিরে তারপরে রসুন দিয়ে সর্ষের তেল গরম করে আমাকে পিঠে বুকে এগুলো সব মালিশ করে দিল।
তো যাই হোক, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। রেডি হয়ে যা কোথায় যাচ্ছি তোমার সাথে থাকো, দেখতে পারবে আশা করি। তো এখনই আর বলছি না, ভিডিওটা দেখতে থাকো, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। তো চলো রেডি হয়ে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো আজকে আমাদের না ওই উপরে যে ট্যাঙ্কিটা জলের, ওটা পরিষ্কার করছে। আর এই দেখো কি নোংরা, মানে চারটার দিকে, চারটার আগে বলেছিল যে সবকিছু একদম স্নান খাওয়া সব শেষ করতে। আর এই যে এখন দেখো কি কালো জল বেরোচ্ছে, ভাবো তাহলে কি নোংরা। ট্যাঙ্কিটা না দুদিন পরে পরে এত নোংরা হয়ে যায়, আমার মনে হয় আয়রন আছে তো জলে, এই কারণে অনেক নোংরা বেরিয়েছে। হ্যাঁ দেখলাম।
হুম, ট্যাঙ্কি পরিষ্কার করতেছে না?
হুম, আচ্ছা টপটা পরে কি ভালো লাগতেছে?
হ্যাঁ তো।
ভালো লাগতেছে জিন্সের সাথে ঢোলা ঢোলা জিন্স।
হুম, হ্যাঁ একদম। বয়সটা কম লাগতেছে দেখি, এই আঠারো কুড়ি লাগতেছে।
ইস বুড়িটাকে হা ছুরি বানায় দিতেছে।
এই গাড়িটা তো প্রথম চললাম, এটা ইলেকট্রিক গাড়ি কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ আমি একটু মাস্কটা আনতে ভুলে গেছি, আর কাশি হচ্ছে বারবার।
দেখো আজকের আকাশটা কি সুন্দর। তো এই দেখো আমরা কোথায় চলে আসছি। তো এখানে
সত্যি আজকের আকাশটা ভীষণ সুন্দর, তাই না?
হুম
দেখো বিশ্ব বাংলা গেটের সামনে আমরা, আমার তো কাশতে কাশতে জান বেরোচ্ছে, কথা বললে কাশি পাচ্ছে। তো ভেতরে যাব, এন্ট্রি এখানে দাঁড়িয়ে আছি আমরা। এখানে টিকিট কাউন্টার আছে, যদিও আমরা টিকিট তো ওই যে পণ্ডিত টিকিট বাড়ি থেকে কেটে নিয়েছে, আমি এতবার না করলাম আমি আসবো না।
হুম না না ওই এখানে এখানে লাইন, এখানে এসে পরে ওয়েট করতে হবে, আরো এক ঘন্টা ওয়েট করবো, ওইসব সিন নেই, মানে টাইম নিয়ে আস।
না একটা কথা কি জানো, শরীর খারাপ থাকলে না ঘুরে শান্তি নেই। আমার ঘটনাটা এরকম হয়েছে, মানে আমার শরীরটা তো ভালো নেই, এবার বাড়িতে থেকে শুয়ে বসে থেকে দাও সময়টা পার করছিলাম, কিন্তু এখন এই যে ঘুরতে এসে এখন তো ওই যে ভালো লাগছে, কিন্তু শরীরটা শান্তি নেই বলে আর।
হ্যাঁ সেটা ঠিক। ভালো লাগছে? আর বেশিক্ষণ থাক থাকবো না, তাড়াতাড়ি চলে যাবো।
হ্যাঁ বেশি সেটাই। বাড়িতে আবার মাংস এনে রেখে এসছে, ও নাকি রান্না করবে,
করবো আমি, তুমি দেখা দিও তাহলে।
কোনোদিন কিন্তু করেনি, আজকে চ্যালেঞ্জ নিচ্ছে রান্না করার।
এ ভালো হবে না পরে একটা জ্বালা।
কেন ভালো হবে না, নিজের কনফিডেন্স লেভেলটা বেশি থাকা লাগে।
ঠিক আছে দেখা যাক, চলো পরে বাড়িটা বাড়ি হবে, আগে আপাতত উপরে যাই, উপরে গিয়ে যা যা করবো দেখাবো তোমাদের, কি আর করবো, খাবো কিছু সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আকাশটা দারুণ লাগছে বলে লাভ নেই।
তো চলো।
দেখো মেঘ মেঘ আকাশ, মানে এতটা ভালো লাগছে। এক তো হচ্ছে খোলামেলা জায়গাটা, আকর্ষণীয় জায়গা তো হচ্ছে এটা, আর চারিদিকে এত লাইট টাইট না, মানে দারুণ লাগছে বলো, খুব সুন্দর জায়গাটা।
হুম
তো চলো এখন আমরা যাচ্ছি, এন্ট্রি দিয়ে উপরে চলে যাবো। এখানে উপরে রেস্টুরেন্টটা ফার্স্ট টাইম যাচ্ছি, আর ফার্স্ট টাইম যে কোনো কিছু যাওয়ার অভিজ্ঞতাটা একটু অন্যরকম থাকে, এটাই আর কি। এখানে সবাই যাচ্ছে ভেতরে, এন্ট্রি পথ, টিকিট দেখে তারপরে ভেতরে যেতে হবে। আজকের আকাশটা পুরোপুরি অন্যরকম, মানে অন্য দিনের সাথে তুলনাই হবে না আজকের আকাশটা।
ভালো না, মায়াবী আকাশ।
বারবার হ্যাঁ মায়াবী আকাশ অনেক, সত্যি আকাশ তো এমনিতেই মায়াবী, আজকে আরো বেশি একদম ফুটে উঠেছে।
पानी का बोतल वहाँ पे रख दीजिएगा। तो जाइए
आगे करती ना वीडियो। आने वक्त करेगी पगली, ब्राइटनेस भी बढ़ा आ गए।
डर भी बड़ा लग रहा है।
हमें दिखाने तो आपका पास
अरे वाह,
साइकिल का
কোন দিকে যাবে? চলো।
কি ভালো লাগছে না?
দেখো আমরা কতটা উঁচুতে, গাড়িগুলো এত ছোট ছোট লাগছে। আর ওই যে ফ্লাইওভারটা দেখো,
এটা মেট্রো লাইন।
Metro line.
হুম, চালু হয়নি, চালু হবে।
ও আচ্ছা। তো দেখো আমরা ভিতরে চলে এসেছি। আর ও কোথায় যাচ্ছ এখন?
তুমি থাকো, বসো, একটা ধরো।
হুম ঠিক আছে। কিরকম একটু ভয় ভয় হচ্ছে বলো তো, কেন ভয় হচ্ছে মানে না ঝুলে আছি।
ভিতরটাও দারুণ।
হুম
কেমন লাগতেছে?
খুব ভালো। ফার্স্ট টাইম আসা না, হ্যাঁ বসে থাকলে না একটু একটু দুলছিল, মানে মানে বোঝা যাচ্ছে যে দুলছে অল্প।
প্রথমবার আসলে? হ্যাঁ, অল্প না, গাড়ি টাড়ি যায় না ওই জন্য।
আর ওটাই মনে হচ্ছে যে ভয় হচ্ছে মানে এরকম। এখানে ছবি টবি তোলা দারুণ জায়গা রয়েছে, এই যে লেখাও আছে সেলফি জোন। কারা কারা এখানে এসছো কমেন্টে জানিও তো। আর মানে আজকে এসে বুঝতে পারছি যে প্রত্যেকটা মানুষই এখানে একবার হলেও আসে, তাই তো?
হুম,
ও ছবি তুলছে, মানে এত ভালো লাগছে ভিতর থেকে বাইরেটা, যেমন বাইরে থেকে ভিতর মানে বাইরে থেকে এটা দেখতে খুব সুন্দর, তেমনি ভেতর থেকেও ওই রাস্তাটা দেখতে ভীষণ ভালো লাগছে। যে গাড়ি টাড়ি যাচ্ছে সমানে। বলো ছবি তোলা?
ছবি না, আমি ভিডিও করছি।
ও আচ্ছা, ভিডিও করেছে। খাওয়া দাওয়া একটু পরে শুরু হবে,
হ্যাঁ, আমি জানি না, প্রথম টাইম আসছি, কেউ অর্ডার করতে হবে অনলাইনে নাকি জানি না, কেউ আসবে নাকি নিচে সেটাও জানি না, প্রথমবার আসছি।
সেটাও জানি না, প্রথমবার আসলে যাওয়া হয়। দেখো পেছনে গাড়িগুলো কি ছোট ছোট লাগছে। না এবারে এবারের বার্থডেটা একটু অন্যরকম হলো।
ওই পাশটা দেখো, ওই পাশটা, ওই ওই পাশটা।
হ্যাঁ তো এখানে সামান্য কিছু খেয়ে তারপরে চলে যাব। এখানে হচ্ছে কোল্ড কফি আর এর সাথে রয়েছে হচ্ছে এখানে ব্রাউনি। তো হট চকলেট দিয়ে ব্রাউনিটা দারুণ লেগেছে খেতে। আর ও বলছিল তোমার যদি কাশি না হতো তোমাকে একটু কোল্ড কফিটা খাওয়াতাম। তো আমি তো খাইনি, আমার তো জানোই যে কি পরিমাণে কাশি আর সর্দি। তো বলছিল দুর্দান্ত টেস্ট, আর আমার কাছেও ব্রাউনিটা দারুণ লেগেছে। তো খেয়ে দিয়ে আমরা নিচে গিয়ে দেখি আর কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে বাড়ির দিকে চলে যাব। তো কফি খাচ্ছে দুজনেই, খেয়ে দিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। ওখান থেকে নেমে এসে এখানে বসলাম, বেশ ভালো লাগছে। আর ওখানে যতক্ষণ ছিলাম তখনও ভালো লাগছিল, কিন্তু এসিটাতে আমার বারবার কাশি হচ্ছিল, তাই না?
হুম, এসি এসিটাও সহ্য হচ্ছিল না।
হ্যাঁ।
তো দেখো ও নিয়ে এসছে দোকানে, বলে কি একটা কিছু কেনো তুমি, তো ওই জন্য আসলাম। আর এখান থেকে কিন্তু এর আগে ওয়ান পিসটা নিয়েছিলাম, এই যে এই দাদার দোকান থেকে। দোকানের নাম হচ্ছে উর্বশী, তোমরা যদি কেউ আসতে চাও এখান থেকে এসে নিতে পারো, খুব ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়। Two piece, one piece, kurti, তাই না, লেগিংস, হ্যাঁ লেগিংস জেগিংস সবই তো আছে।
হুম, লেডিস।
অনেক ধরনের জামা টামা বের করে দিচ্ছিল, এটা যেমন কর্সেট, তারপরে রয়েছে টু পিস, তারপরে ওয়ান পিস বের করে দিয়েছিল। তো তারপরে কিন্তু একটা সেট পছন্দ হয়েছে, মানে ও নিজেই পছন্দ করে আমাকে কিনে দিয়েছে, সেটা তোমরা বাড়িতে গিয়ে দেখতে পারবে যে কোনটা কিনেছি। তো চলো, অনেক গরমও লাগছে, এখন বাড়ি চলে যাব।
তো ঘুরে টুরে বাড়ি এসে নাইটি পরে নিয়েছি। প্রচণ্ড পরিমাণে আমার ঘাম হচ্ছিল, আমার একটু ঘামটা বেশি হয়, জানি না কেন এত ঘাম হয়। তো অনেকে বলে শরীর দুর্বল থাকলে ঘাম হয়, আর এমনিতে তো গরম তো আছেই। তো ওই যে মাংসটা নামিয়ে নিলাম, মাংসটা ই করে রেখে রাখি জল দিয়ে। আর মাংস তো ও বলেছিল রান্না করবে, দেখি বাজারে গেছে, নিজের থেকেই বলছে পায়েসের চাল আছে নাকি বাড়িতে, তাই আমি বলি অল্প আছে, বেশি তো নেই। তারপরে দুধ দুধ আনতে গেছে, আর এবার দেখি পায়েসের চাল আনবে নাকি। এসছে চিনি, ও তা চিনির কথাও তো বলতে লাগতো। ও নিজের থেকে বলছে, আমি অবাক হয়ে যাচ্ছি আজকে ওর ইয়ে দেখে যে পায়েসের চাল আছে কি, পায়েস করতে হবে তো, অল্প হলেও করতে হবে তোমার জন্য, তাই বলছে। তো আমার তো কোনো কিছুই সেরকম একটা মানে নিজের Birthday বলে মানে যেইটা করবো ওটা করবো কোনোই প্ল্যান ছিল না। সকাল থেকে একটা আলাদাই মানে এক তো হচ্ছে শরীর খারাপ, মনটাও ভালো নেই, সব কিছু মিলিয়ে কোনো কিছুই ছিল না। কিন্তু অনেক সময় দেখবে প্ল্যান করে অনেক কিছু হয় না, আর তারপরে প্ল্যান ছাড়াই অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক চলো, হাত মুখটা ধুইনি এখনও, আলু কাটবো আর মাংসের জন্য ওই যে পেঁয়াজ রসুন এগুলো মা বসে বসে কেটে দিল, আলুটা কাটি আর মাংসটা তো নামিয়ে রাখলাম। তারপরে দেখি ও আর রান্না করবে, আমিই করবো আর কি। চলো।
আজকের বার্থডেতে কিন্তু কেক কাটার কোনো ধরনের ইয়ে ছিল না যে কেক কাটবো। ওকে বলছিলাম প্রত্যেক বছরই তো কাটি, সেই ছোটোর থেকেই Birthday পালন করা হয় আমার, আমার দাদার, তারপরে দাদার ছেলেদের, তো মানে এবার আর থাক লাগবে না। তারপরে কাকিমা এদিকে কেক পাঠিয়ে দিয়েছে। আমরা যখন বাইরে তখনই কাকিমা ফোন করেছে যে তোমাদের বাড়িতে মনে হয় তোমার শাশুড়ি মা রয়েছে, তো কেকটা পাঠিয়েছি। তো তারপরে একজন দিদি এসে কেকটা দিয়ে গেল, সেই দিদিকেও তোমরা চেনো, বহুবার আমার ভিডিওতে দেখেছো, রুম্পা দি। তো তারপরে কেকটা এসে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন এই যে দেখো মাংস টাংস সমস্ত কিছু আমি না পরিষ্কার করে নিচ্ছি। এগুলো তখন এনেছে ঠিকই, কিন্তু পরিষ্কার করে রাখা হয়নি, এমনি জল দিয়ে দুবার ধুয়ে রেখেছে। তো খাসির মাংস তো একটু পরিষ্কার না করলে হয় না, কাঠের গুঁড়া লোম টোম এগুলো থাকতে পারে। সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে এখন মশলাটা মিক্সিতে পেস্ট করে নেব।
সারাদিন শরীরটা এত পরিমাণে খারাপ ছিল, বিকেলবেলা যখন ওর সাথে বেরোলাম তখনও শরীরটা খারাপ ছিল। তারপরে এখন কিন্তু যতটা সময় মানে কাটাচ্ছি আর ওষুধগুলো এতটা ভালো যে শরীরটা কিন্তু আগের তুলনায় মানে আগে যেরকমটা খারাপ ছিল, যেমন গতকালকে অনেক বেশি খারাপ ছিল, তো ওষুধগুলো খাওয়ার পরে কিন্তু শরীর খারাপটা অত লাগছে না, কিন্তু সর্দিটা এতটা কমেনি, আর কাশি তো আছেই, কাশি তো হচ্ছে। তো যাই হোক, সারাদিনই আমার অসুস্থতার কথা শুনে শুনে তোমাদের কান পচিয়ে ফেলছি, আমি জানি এটা আমার স্বভাব যে আমি যদি কোনো একটা সমস্যায় ভুগি আমার আশেপাশে যারা থাকবে তাদেরকে একশোবার বলতে থাকি, যারা আপনজন হয় তাদের কাছেই মনে মনের কথাগুলো খুলে বলা যায়। তো তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ বেশ কিছুদিন যাবতেই আমার অসুস্থতার কথাটা তোমাদেরকে বেশি বলছি।
তো দেখো এখানে আলু ভেজে তুলে নিয়ে নিলাম, হ্যাঁ, আর এখানে পুরো মশলা কিন্তু পেস্ট করা হয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ টেয়াজ একদম ইয়ে করে দেওয়া হয়েছে। আর এই যে এখন এগুলো সব মশলাগুলো দিব,
যে কি ভাজবে
সব দেবো না, কিছু মেরিনেট করার সময় নেই, সবগুলো দিয়ে দিলাম।
না, মেরিনেট আর করতে হবে না, আস্তে আস্তে নিচের থেকে দাও, ছিটে নাক মুখ পুড়ে যাবে।
প্রথমবার রান্না করতেছি না,
তো আমার জন্য আমার বর রান্না করছে, আর আমার Birthday বলে কথা, এখন ও রান্না করছে, দেখো কত বড় সারপ্রাইজ।
ওহো মাংস রান্না করতেছি। হ্যাঁ,
হ্যাঁ মাংস রান্না করছে।
মাংসটা রান্না করবো, আশা করি ভালোই হবে খেতে। দেখি খায় দায় কেমন কয় মানুষ।
লবণ দিয়ে দেওয়া হয়নি,
লবণ দিব এখন?
লবণ দাও, হ্যাঁ এক চামচের মতো দাও, তারপর টেস্ট করে আবার দেওয়া যাবে।
এখনই দিব? দেখো লবণটা। হ্যাঁ এই যে,
হুম, ই এত না এত না, আর একটু কম। হ্যাঁ দাও দাও, সবটা দিয়ে দাও, ওইরকম করে দিতে হবে না। কেমন লাগছে প্রথমবার রান্না করছো?
এগুলো আমার অভ্যাস নেই রে ভাই, দেখতেছ মুখ চোখ দেখলে ঘামতেছি।
হুম হুম। পায়েসের জন্য চাল চিনি এগুলো নিয়ে এসছে, তো কৌটার মধ্যে আর কি ভরে রেখে দিচ্ছি, যতটুকু আমার লাগবে ততটুকু আর কি ভিজিয়ে রাখছি, বাকিটা রেখে দিচ্ছি গুছিয়ে। অরিজিনাল কালারটা তো উঠতেই আছে না ক্যামেরা। কোনোদিনও খুন্তি ধরে রান্না করা সেটা কোনোদিনও সাহস মানে কল্লোল দেখায়নি, মানে ও ভয় পায় যে মানে কোনোদিন না ধরলে যেরকমটা হয়। আমরাও তো প্রথম প্রথম রান্না দেখলে ভীষণ ভয় পেতাম, তো তারপরেও ও আজকে আমার জন্য হলেও অর্ধেক হলেও রান্নাটা করেছে, তো এটাই ভীষণ ভালো লাগছে। আজকের বার্থডেতে অনেক মানে বিশাল কিছু আমি সারপ্রাইজ পাচ্ছি। তো দেখো নাইটি ও চিনতে পারছে না, এই যে এই নাইটিটা কোনটা দেখিয়ে দিলাম, এটা নিয়েছে, খুব সুন্দর। আমি পরছি আজকে কতদিন হয়ে গেল না, তাও কত ভালো থাকে।
হুম, ইনি নিয়েছে ভিআইপি ম্যাডাম।
ও আচ্ছা, ভিআইপি ম্যাডাম নিয়েছে।
হুম করো। দেখো স্নান করে নিয়েছি ঘেমে, তাহলে আমার সর্দি লাগবে না তো কার লাগবে। তো এদিকে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, এখন তো আমরা নতুন মাংস খাওয়া শিখেছি প্রেশার কুকারে। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে টষিয়ে সুন্দর করে। আর কল্লোল তো করেছে, যতটুকু করেছে ওটাই আমার জন্য অনেক। আর এদিকে হচ্ছে ভাত হয়ে গেছে, ভাতটার ঢাকনাটাকে একটু ই করে দিয়েছি আর কি, ফাঁকা করে দিয়েছি। আর হচ্ছে পায়েস করবো, পায়েসের জন্য এখানে চাল ভিজিয়ে রেখেছি। ওকে বলছিলাম দরকার কি পায়েস, না একটু হলেও পায়েস করো, তো ওই জন্য পায়েসের চালটাকে ভিজিয়ে রেখেছি। আর কিশমিশ আর হচ্ছে কাজু বাদামটাকেও ভিজিয়ে রেখেছি তখনই। তো দেখো এদিকে আমি পায়েসটা এখন বসিয়ে দেবো, ভাতটাকে সাইড করে রেখে। আর মাংসটাও দুটো সিটি মানে দিয়ে দিয়েছি। তারপরেও না আমার এই প্রেশার কুকারের মাংস খেতে একদমই ভালো লাগে না, যদি একটু কষা কষা না হলো। আমি নিজে কড়াইয়ে কষিয়ে কষিয়ে রান্না করি সেটাই ঠিক আছে, কিন্তু প্রচুর সময়ের দরকার। আর ও বলছিল প্রেশার কুকারে করতে, তাহলে সুন্দর সুসিদ্ধ হয়। তো এদিকে দেখো চালটাও দিয়ে দিলাম, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি তেজপাতা এলাচ এগুলো দিয়ে। তো মাংসটা তো হয়ে গেছে, দুটো সিটি দিয়েছে, কিন্তু আর একটু সামান্য পরিমাণ কষিয়ে নিচ্ছি জলটাকে প্রেশার কুকারের মধ্যে। আর এদিকে পায়েসটা হচ্ছে, চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে এদিকে কাজু কিশমিশটাও দিয়ে দিলাম।
আমি রান্না টান্না করে স্নান করে এসেছি, স্নান করে চুলটা উপরে বেঁধে নিয়েছি, যে গরম আজকে উপায় নেই, ভীষণ গরম। আর আমি এদিকে স্নান করে আস্তে আস্তে মা আর ও দুজনে মিলে এগুলো সব সাজিয়ে রাখলো আর কি টেবিলের মধ্যে। আর এদিকে রিং লাইট ফ্যান এগুলো ই করা হলো, মানে এত সব আয়োজন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি যে আমার বাদ যে এরকম করে সেলিব্রেশন করবে কল্লোল, সেটা আমার ভাবনার বাইরে ছিল। তো যাই হোক, নতুন এই কুর্তিটা পরে নিয়েছি। আর মাও এখানে এই নতুনই শাড়িটা, তো বলেছিলাম শাড়িটা বদলাতে, বলছে এটাই ভালো লাগছে। গরমের দিন না, গরমে সবাই অতিষ্ঠ, এটাই হচ্ছে ব্যাপার। আমি স্নান করেও কি লাভ করলাম, এত সর্দি কাশি ভুগছি তাও স্নান করেছি। স্নান করার একটাই কারণ, মাথা ঘেমেছে তো, এবার এই ঘামটা শরীরে বসে গেলে আবার সমস্যা হবে, ওই জন্য এক মগ জল মানে দু মগ জল ঢেলেছি, দিয়ে খালি মানে কোনো রকম গাটা ধুয়ে আসলাম আর কি। তো এদিকে দেখো আরও কি সব নিয়ে এসছে, দেখো তো এগুলো কি দরকার ছিল
হ্যাঁ লাগে, মোমবাতি বলে লাগে।
না মোমবাতি, আবার এটা কি আবার নিচে,
ওটা সাউন্ড আছে, ওটা লাস্টে ফাটাবো আমরা। হ্যাঁ
তো ওটা আমার কি দরকার ছিল আমার জন্য?
কেকের উপরে ফাটাবো না, লাস্টে ফাটাবো ওটা। আর মোমবাতিটা এখানে দিই নাকি?
হ্যাঁ, আর কেকটা তো কাকিমা দিয়েছে, চলো তোমাদেরকে একটু দেখাই। টেবিলটা সাজিয়েছে দুজনে মিলে।
এই ধান দুব্বা, ধান ইয়ে দুর্বা তো কিনেই এনেছে। আর এই যে ধান পায়েস করেছিলাম, এই যে পায়েস বাটিতে, আর হচ্ছে কেক।
যে সত্যি কথা কিন্তু দুব্বা কিন্তু পুজোর জন্য কিনছি ঠিক আছে, ফুল নাই, আমি জানি সকালবেলা।
হ্যাঁ, তোমার মনে মনে ছিল যে দুর্বা লাগবে, তাই তো?
হ্যাঁ দুপুরবেলা,
এটা আমি বুঝতে পারছি এখন। তো এই দেখো কেকটা,
কিন্তু মোমবাতি তো ফ্যানের জন্য নিভে যাবে রে।
কি আর করা যাবে। তো কেকটা দেখো খুব সুন্দর হয়েছে, কাকিমা দিয়ে পাঠিয়েছে।
এটা কই রাখবো?
কাকিমাকে এত বললাম আসার জন্য, আসতে পারবে না, আসলে প্রচুর গরম না, ওই জন্য আর আসেনি। আর এই যে মিষ্টি নিয়ে এসছে কল্লোল, আবার এখানে দেখো মিষ্টি টিষ্টি দিয়ে কি সব দরকার ছিল
একটু এদিকে ঘুরিয়ে দিই।
এত সব আয়োজন।
হুম, এটা কই দিই?
হুম, এখানে দাও।
হুম, Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy happy birthday to you.
ওরে মিমি এসছে, ওলে বাবালে সোনা রে, সোনা গুটুনু এসছে গো।
এই তো দিল, তো দিল। আচ্ছা আচ্ছা, একটু কোলে নেই, একটু কোলে নেই।
হ্যাঁ কোলে নাও,
হুম,
চলে আসো।
কোলে না তো। এই এটা তোমার,
Thank you,
আর এই যে এটা তোমার, এটা মা আর আমার তরফ থেকে, দুইজনের তরফ থেকে।
বাপরে thank you.
হ্যাঁ,
এ গুটু দেখো সোনা, দেখো দেখো কত কিছু দেখলে।
ওকে একটু মিষ্টি দাও রে।
ক্যামেরা কল ধরছে না, আমি একটু মিষ্টি দিলাম।
হুম
মা কেক কাটলাম, পাপা কেক কেক কাটলাম। এই দেখো পিসু আমাকে কি দিছে, পিসু আর তোমার ঠাম্মি ফুল দিয়েছে, তারপরে এখানে ড্রেস আছে, ড্রেসটা দেখাই। এই যে জামা। গুটুইন্দারে দেখো না কি করতেছে।
ওটা সরাই দাও এখন, টেবিলে সরাই দাও।
গুটুনেরই বেশি আনন্দ।
হুম।
তো দেখো ও আমাকে ড্রেস দিল, ফুল দিল, মা আর ও মিলে, আর আমি ওকে প্রণামটা করে নিলাম। আর আমার মাকে সকালবেলায় ফোন করে প্রণাম জানিয়েছিলাম, কারণ যেহেতু আমার ওই দাদার ছোট ছেলেটারও Birthday, তো ওকে জানাচ্ছিলাম Birthday. তারপরে তখনই মাকে আর কি ফোন করে প্রণামটা জানিয়ে নিয়েছি। আর এখন মাকে আর ওকে প্রণামটা করে নিলাম।
মা মিষ্টি নে,
ঘুটু কি খাবে আর? ঘুটু ঘুটু কি আরো মিষ্টি খাবে?
মিষ্টি খাও একটু, একটু খাও, কেক খায় না, একটু মিষ্টি খাও।
কেক খায় না তো, মিষ্টি খাচ্ছে।
কেমন মিষ্টি নাকি?
এই মিষ্টিটা ভীষণ টেস্টি।
না একটু খাও।
না খাবো না, ভাত খাবো তো আমি।
চলো চলো এগুলো সরাই দিই।
ঘুটুনটাও না আমাদের আনন্দের মুহূর্তগুলো বুঝতে পারে। যখনই কেকটা কাটা হচ্ছিল দৌড়ে এসছে, কি সুন্দর। ওকে একটা কিছুক্ষণ আগে ওই যে স্টিকগুলো দিল ওটা নিয়েও ব্যস্ত ছিল, তবুও Birthday শুনে চলে এসছে দৌড়ে। কাটা তো হয়েই গেল। ভিডিও কলে কাকিমা ছিল, মা ছিল, তো পাপাই ছিল, দাদার বড় ছেলে, ছোটটা ঘুমিয়ে গেছে, ওর কালকে পরীক্ষা। আর এই যে এখন ভাত বাড়ছে, তো ভাত খাওয়া তো হয়নি, বারোটার আগে তাড়াতাড়ি করে কেক কাটা হলো। এই যে ঘুটুনটা দেখো, তো ঘুটুন দেখলেই কেক কাটার সময় কি সুন্দর এসে টেবিলের মধ্যে ধরে দেখছিল। তো ওরও কিন্তু একটা আশীর্বাদ আছে, তাই না? ও প্রাণী, ওর ভিতরেও ভগবান আছে। দেখো কেমন করে মুখের মধ্যে হাড্ডিটা নিয়ে বেড়াচ্ছে বিটলাটা।
মানে মানে সিগারেট মুখে দিত।
সি সি,
হ্যাঁ
মিকি কিন্তু মেয়ে, মিকি কিন্তু এসব খায় না।
এই তোমার জন্য এদিকলা নিয়ে আসছি।
ও চকলেট এনেছো, বাহ, আমার প্রিয় চকলেট তাই নিয়ে এসছে।
চার
দেখো কতগুলো চকলেট। ও এই দেখো হাড্ডি রেখে দিয়েছে নিচে, হাড্ডি রেখে দিয়ে দেখছে তুমি কি এনেছো। এই যে দেখো এইগুলো দেখার জন্য ওর ওইটাকে নিচে ফেলে রেখেছে। দেখো আজকের Birthday দিনটা খুব ভালো কাটালাম। এরকম একজন স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর ও সারাটা দিন আমাকে খুব আনন্দে মাতিয়ে রাখলো। আর আমার Birthday তে তোমরা প্রত্যেককেই উইশ করেছো, যারা বড় রয়েছো আমার তরফ থেকে প্রণাম নিও, আর যারা ছোট আছো আমার তরফ থেকে অনেক ভালোবাসা নিও। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা।